AI শব্দের পূর্ণরূপ হলো Artificial intelligence, কৃত্রিম বুদ্ধিমত্তা। আজকের আলোচনার বিষয় ChatGpt কিভাবে ব্যবহার করবেন। প্রথমে প্লে স্টোর থেকে ChatGpt অ্যাপস ডাউনলোড করতে হবে। Search C H A T G P T ChatGPT install. ChatGPT apps install হয়ে গেছে। Open, continue, sign up, continue with Google. আপনার যে জিমেল আইডি সক্ষম রয়েছে সেই জিমেল আইডির সাথে কন্টিনিউ করে নেবেন। অতি সহজেই আমরা ChatGpt Sign up করে নিলাম। আস্ক এনিথিং, কুষ্টিয়া জেলা সম্পর্কে সংক্ষিপ্ত কবিতা। এই যে দেখেন, কুষ্টিয়া জেলা সম্পর্কে সংক্ষিপ্ত কবিতা চলে আসছে। পদ্মার তীরে সবুজ ঘেরা, কুষ্টিয়াতে পানের ভরা, লালন শাহের ভাবের দেশ, সুরে সুরে গাথা আবেশ। বাংলাদেশ সম্পর্কে আলোচনা। ভূগোল ও অবস্থান। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি স্বাধীন রাষ্ট্র। এর পূর্বে মিয়ানমার, উত্তরে ভারত, পশ্চিমে ও দক্ষিণে ভারত এবং দক্ষিণে বঙ্গোপসাগর অবস্থিত। এটি একটি নদীমাতৃক দেশ, যেখানে পদ্মা, মেঘনা ও যমুনা নদীর অন্যতম প্রধান নদী। আপনারা যে কোনো প্রশ্নের উত্তর সঠিক খুব সহজেই পাবেন। আবার এখান থেকে অনলি this time সরাসরি কথা বলতে পারবেন।